তান্ত্রিক মশাই, আমার মায়ের কি হইছে ক? উনার শরীর এইভাবে পাথর হইতেছে কেন?
ছাড়, ছাড় বাবা, কালো জাদু, ভয়ঙ্কর কালো জাদু!
এই রোগ দুনিয়ার না বাবা, এটা বেগুন ডাইনির অভিশাপ।
আমি আমার মায়ের চোখে পানি দেখতে পারি না। যদি আপনারাও মায়ের চোখের পানি সহ্য করতে না পারেন, এখনই ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়ান রে।
ভোর হইবার আগেই যদি কিছু না করিস, মায়ের অর্ধেক শরীর পুরো পাথর হইয়া যাইব।
বাবা, আমাকে নিয়ে ভয় পাস না। তুই বাঁচলে আমি বাঁচি।
তোকে আনতে হইব সিংহাসুর দৈত্যের শিং। লাল পাহাড়ের ওপারে থাকে সে। মায়ের জন্য আমি চন্দ্র সূর্য এক করমু। দানব হোক আর ডাইনি, আমি কাউকে ছাড়মু না।
বাবা, সাবধানে যাস, ওরা মানুষ না।
মা, আমি ফিরমু, যেভাবেই হোক তোমাকে বাঁচাবো।
হাল্ক, তোর মা আমার।
বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে হাল্ককে শক্তি দাও। দ্বিতীয় পর্ব দেখবে পরে, হাল্ক ও বেগুন ডাইনির জঙ্গল ও ভয়ঙ্কর যুদ্ধ।